আসসালামু আলাইকুম। আজকে একটা রেসিপি নিয়ে আসলাম। এই যে চিকেনগুলো দেখছেন, এন তিন কিলো মানে তিন কেজি চিকেন আছে। এটা ছোট ছোট পিস, এটাকে টিক্কা বলা হয়। এই টিক্কার সাথে এক পিস লেবু কেটে মিক্স করব রসটা। তারপরে এখানে আছে সল্ট, তারপরে curry powder, ginger powder, garlic powder, coriander powder, জিরা পাউডার, অর্থাৎ এখানে ধনিয়া পাউডার, জিরা পাউডার, আদা পাউডার, রসুন পাউডার, আর এই যে দেখছেন এটা হচ্ছে সব মিক্স, অর্থাৎ কারি পাউডার আর সরিষার তৈল। আর এখানে আছে মনে করেন যে দই, দই লেবনা। এখন তিন কেজি চিকেন, এই যে পিস পিস কাটা আছে এখানে তিন কেজি মাফা। এই চিকেনের সাথে এখন লেবুর রসটা দিতেছি, এক পিস লেবু কেটে এর রস দিলাম প্রথমে। তারপরে মনে করেন এই যে কারি পাউডার তিরিশ গ্রাম, তারপর এই যে আদা পাউডার তিরিশ গ্রাম, এটা হচ্ছে রসুন পাউডার, এটাও তিরিশ গ্রাম, এটা হচ্ছে ধনিয়া পাউডার, ধনিয়া পাউডার তিরিশ গ্রাম, আর এটা হচ্ছে জিরা পাউডার, এটাও তিরিশ গ্রাম, আর এই লবণ, লবণটা হচ্ছে দশ গ্রাম। এখন সরিষার তৈল দেওয়া হবে প্রায় দশ গ্রাম। এখন কালার মিক্স করা হবে, হলুদ কালার দশ গ্রাম, তার সাথে আরেকটা দেওয়া হবে রেড কালার, মানে লাল কালার, লাল কালার এটা প্রায় পাঁচ ছয় গ্রাম। তারপর এখন মিক্স করবো দই, দই দুইশো গ্রাম আর লেবনা ক্রিম দুইশো গ্রাম, এখানে টোটাল চারশো গ্রাম, দুইশো গ্রাম দই আর দুইশো গ্রাম ক্রিম, মানে চারশো গ্রাম। এই চারশো গ্রামের সাথে যত মশলা ঢালছি, লবণ, ধনিয়ার পাউডার, কারি পাউডার, রসুন পাউডার, আদা পাউডার, জিরা পাউডার, সবগুলো এখন মিক্স করতেছি দুনো হাতে। যেখানে এখন খুব সুন্দর হয়ে গেছে, ফিস ফিস, মানে দেখতে খুব সৌন্দর্য দেখা যাচ্ছে।
এইগুলোকে বলা হয় চিকেন টিক্কা তান্দুরি। যখন সৌদিয়ান লোকেরা বা অন্যান্য লোকেরা অর্ডার করে দোকানে ওয়ান পার্সেন্ট চিকেন টিক্কা তান্দুরি, তখন এখান থেকে আট পিস তান্দুরির মধ্যে ওই যে শিক আছে।